সেটাই আমাদের বাবা। এবছরের বিশেষ ভাবনা ব্যক্তিবর্গের উপস্থিতির মধ্য দিয়ে রয়েছে আমাদের ভালোবাসার মানুষ, আমাদের অভিভাবক, পানিহাটি পৌরসভার উপপুরপ্রধান মাননীয় শ্রী সুভাষ চক্রবর্তী মহাশয়।
কি সুন্দর বানিয়েছে।
এবং একজন খেলোয়াড় থেকে আজকে আমরা গর্বিত ভারতবাসী হিসেবে আমাদের মধ্যে রঞ্জিত উপস্থিত হয়েছেন, তাকেও স্বাগত জানাই।
পানশিলা ঠাকুর বাড়ির আজকে খুঁটি পুজো, এই উপলক্ষে দেখুন খুব সুন্দরভাবে চারিপাশে সাজানো হয়েছে। এখানে অনেক
এছাড়াও একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা আজকে উপস্থিত রয়েছেন, যে সমস্ত সংবাদ মাধ্যম উপস্থিত রয়েছেন তাদেরকেও আন্তরিক ধন্যবাদ আমাদের তরফ থেকে, এবং যে সমস্ত ইউটিউবার যারা উপস্থিত রয়েছেন তাদেরকেও অনেক অনেক ভালোবাসা।
গুণীজনেরা আসবেন, অনেক মান্যজনেরা আসবেন। দেখুন বাইরে বৃষ্টি পড়ছে, কিন্তু তবুও প্রচুর লোক এসেছে, প্রচুর বড় বড় ইউটিউবাররা এসেছেন।
সবকিছু মিলিয়ে মিশে এবং এক উৎসবের ঢঙে আমরা এই খুঁটি পুজোর মধ্য দিয়ে আরো একবার সাড়া ফেলে দিয়েছে গোটা সোদপুর জুড়ে বাবা আসছে, সেই সারা জোগানো ভাবনার মধ্য দিয়ে যার সমস্ত কিছু তৈরি করেছে রূপায়ণ পরিকল্পনায় পার্থ মাইতি, তাকে আমরা মাকে বরণ করতে পারবো নতুন।
আমাদের খুঁটি মাঠে চলে এসেছে। আমাদের মণ্ডপ নির্মাণে রয়েছেন পার্থ মাইতি। দেখুন।
এই এখানে দুজন দাঁড়াও, ওরা এখানে দুজন
বীরত্ব আর সাহসিকতা আছে।